নমস্কার বন্ধুরা, Minu's Farm and Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা কাঁকড়া আছে, আমার হাত পা সব কাদা কিন্তু। তো আমি এটা ধরবো, এটা দাম প্রায় 1000 টাকার মতো বিক্রি হবে। তো তোমরা একটু দেখতেই থাকো বন্ধুরা, কিভাবে কাঁকড়াটা ধরবো, এখান থেকে আমি উদ্ধার করব সেটাই তোমাদের দেখাবো। এবার আমি তোমাদের সরাসরি দেখাবো, কোনো আর কি পজ করা হবে না, ভিডিওটা ওইভাবে চলবে। কিন্তু আমি কিন্তু সমস্ত বন্ধুদের ওইভাবে দেখাবো যে আমি কাঁকড়াটা কিভাবে ধরবো।
তেলাপিয়া
বুদ্ধি বিরাট। তো দেখতে দেখতে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলেও কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখানে আমার হাতে কামড় দেওয়ার ভয়ও থাকবে কিন্তু, তারপরেও তোমাদের আমি সরাসরি মানে এইভাবে দেখাবো যে আমি কাঁকড়াটা কিভাবে ধরবো।
এই ও উল্টো ভাই ধরি, ওই ধরছি।
একটু তো রিস্ক নিতেই হবে, একটু রিস্ক নিতেই হবে। দেখো আমি যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু ও ঘুরছে, দেখতেই পাচ্ছে কীরকম পরিমাণে বুদ্ধি। তো বুদ্ধিটা কত সময় করবে, এইবারে কিন্তু বুদ্ধি। ও বাবা, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। তো বন্ধুরা অবশেষে একে আমি একটু ধারে কাছ থেকে দেখাও, একটু বন্ধুদের ধারে কাছ থেকে দেখাও। দেখো
রান্না করে
আমি আজকে কিন্তু
পয়সা লিটু দেবো না এখন
না,
সত্যিই একটা অবশেষে মানে তোমাদের এটা পজ করাইনি ভিডিওটা দেখানোর জন্যই। তো উফ অসাধারণ। তো অবশ্যই লাইকটা কিন্তু পাওয়ার যোগ্য আমি মনে করছি।
ওই সাইড বলো মাছ
আর দেখতেই পাচ্ছ কি অবস্থা, মাছ ধরছি এখানে।
ধরে তো এতে আছে, আমরা কি চল যাবো আমরা নিয়ে।
তো কাঁকড়াটা একটু ধারে কাছ থেকে দেখাও বন্ধুদের।
হ্যাঁ, তোমার চল যা বিক্রি করার জন্য।
হ্যাঁ, ট্যাংরা মাছ করে বিক্রি করতে যাবো, নিয়ে যাও।
আমার ভয় করছে যদি হোক,
যাবি না
আছে বাড়ি আছে।
কারণ কাঁকড়াটা অনেকটা বড়, শক্তিশালী।
ট্যাংরা মাছ আর কটা ছোটো ছোটো পিস বড়
আর তারপরেও আমি কোনোদিন এরকমভাবে ধরিনি, আগে কয়টা শর্ট ভিডিও দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কাঁকড়াটা কিন্তু বিক্রি করতে দেবো, খাবো না আমরা, কারণ আমরা জেলেরা মারে মাছ খাই, ছোটো মাছ, কাঁকড়া খাবো না।
ওই কি আছে ট্যাংরা মাছ? দাবি দাও তাহলে, বুঝতে রে? ও কাকার বাজারটা নিয়ে যাবি দাও, বড় ট্যাংরা মাছ আর
কাঁকড়া খায়, প্রবাদ বাক্যটা আছে, জেলে ধর মারে মাছ খায় কাঁকড়া, কিন্তু এই কাঁকড়া খাই না, সেটা হচ্ছে ছোটো কাঁকড়া।
হ্যাঁ দাবি দাও।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও বলছি ধন্যবাদ সবাইকে, নমস্কার বন্ধুরা, টাটা। হ্যাঁ, একটু দেখে নাও বন্ধুদের একটু সুন্দর করে, তারপরে কিন্তু আমি।